আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি ওয়াল ক্যাবিনেট লয়ে আসলাম। আপনার ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট কার্নিশ সুদ্ধা সাত ফিট। বার্নিশটি করা হয়েছে অরিজিনাল, যেটা গালা পলিশ, গালা পলিশটি করা হয়েছে। এটার ডিজাইনের নাম নাম হয়েছে আপনার ডায়মন্ড ডিজাইন। অনেক সুন্দর। আপনার দেখেন পাল্লার ভিতরে আর ডয়ারের ভিতরে ডায়মন্ড ডিজাইনগুলো রয়েছে। আর আপনার পাল্লা বলতে আবার উপরে পাল্লা, এটি হচ্ছে আপনার নতুন একটি ডিজাইন করা হয়েছে। মানে দেখেন যে বিটের জায়গার ভিতরে যেগুলা মানে তিনটি বিট থাকবে, বিটের জায়গা নকশা করে দেওয়া হয়েছে। আবার কার্নিশটাও আনকমন একটি কার্নিশ করা হয়েছে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা সব সময় আপনাদের মাঝে নিত্য নিত্য ডিজাইন দেওয়ার জন্য সব সময় আগ্রহ হব। আর সবাই আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করতে বলবেন না। অবশ্যই আমাদের মালটি যদি নিতে হয় অবশ্যই মালটি আপনার পঁয়ত্রিশ হাজার টাকা হলে আমরা অরিজিনাল আকাশি কাঠের দিতে পারবো। আপনার পিছনে সিক্স মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে। মালটির দাম হয়েছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন আমাদের থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।